আচ্ছা, এখন তাহলে আমরা এই ডিজাইনটা সেম টু সেম আমরা আমরা নিজেরা বানাবো, মানে ইয়ে করব না, টেমপ্লেট থেকে না। দেখেন সেম টু সেম ডিজাইন আমরা এখন কিভাবে কপি করতেছি সেটা একটু দেখি। আমি প্রথমে আগে ডিজাইনটা এখানে রাখি, আর নতুন এটা এগুলো সব ডিলিট করে দিই। নতুন একটা লেয়ার নেই, নিয়ে আমি কন্ট্রোল ভি দিয়ে ডিজাইনটা আপাতত এখানে রাখি, যেন আমার বুঝতে সুবিধা হয় এই ডিজাইনের জন্য আমার কি কি লাগবে। তাহলে প্রথমে আমাদের যেটা লাগবে কি দেখেন, আমাদের হচ্ছে যে প্রথমে আমাদের সাইজটা ঠিক করে নিতে হবে। আমরা এখানে ভিউয়ে যাব, ভিউয়ে গিয়ে আমাদের এই যে দেখেন রুলার অপশনটা যদি এনাবল না থাকে, এটা এনাবল করে টিক চিহ্ন মানে এনাবল, দেখেন গায়েব হয়ে গেছে। আপনাদের অনেকের গায়েব থাকতে পারে। আমরা ভিউ থেকে এই শো শো থেকে এই রুলার অপশন, শোর নিচে রুলার অপশনটাকে নিয়ে নেব।
কন্ট্রোল আর দিলে সহজ।
হ্যাঁ, এবার এইখান থেকে আমরা এই দেখেন এখান থেকে টান দিয়ে ধরে আমরা একটা forty three, forty four, forty five, এই যে ফোরটি ফাইভ দিয়ে দিলাম। আর এইখান থেকে টান দিয়ে ধরে ফোরটি ফাইভ দিয়ে দিলাম। এখন এই অংশটার মাপটা আপনি কি করবেন,
শেপ নিয়ে স্যার তারপরে রুলারগুলো টানলে সবচেয়ে সহজ।
এইটা নিয়ে এই দিয়ে দিলাম, দিয়ে আমরা এটাকে মুভ করে সরি আমরা এটাকে মুভ করে এইখানে নিলাম, নিয়ে এই টান দিয়ে এইখানে ছেড়ে দিলাম, এই টান দিয়ে এইখানে দিলাম, কন্ট্রোল ডি দিয়ে ওটাকে ছেড়ে দিলাম। আপনি কোনটা বলছিলেন?
কি আমি স্যার ফার্স্টে একটা শেপ নিতে পারি, এই সাইজের আমার গ্রিলটা দরকার।
না না, ও তো ওটা ভারী হয়ে যাবে ওটা। আচ্ছা যাই হোক, what ever it is,
থেকে স্যার ইয়াটা চলে গেছে
এই যে কন্ট্রোল ব্যাক স্পেস দিয়ে চলে আসছে, এটা ওটা বিষয় না। আচ্ছা এখন এখন খেয়াল করেন, এখন আমার এই ডিজাইনের ব্যাকগ্রাউন্ডে কি আছে? ব্ল্যাক কালার আছে না, এই কালারটা আছে না,
স্যার, অ্যাশ করা।
এই কালারের আমার কোডটা জানা লাগবে। দেখেন আমাদেরকে একটু কোডটা জেনে নিতে হবে। এই যে হচ্ছে আমাদের ব্রাউজার একটা এক্সটেনশন আছে কালার পিকার,
স্যার এই ইজিলি ফটোশপ থেকে এই স্যার কালার পিকার দিয়ে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ তাও হয় তাও হয়, সেটাও ঠিক বলছেন। এই যে আমরা এই এখানে যাব,
নিয়ে নিই স্যার কালার।
এই কালার পিকার ইয়ে কই, এই
স্যার এই আইড্রপারই আছে স্যার, আপনি এখন নিলে
হ্যাঁ এই যে আসছে। তাহলে এখন এইখান থেকে গিয়ে ওকে, তাহলে এখন আমরা এটাকে ব্যাকগ্রাউন্ড করে দিই, কন্ট্রোল ব্যাক স্পেস, এই যে এটা দেখেন ফোরগ্রাউন্ড আছে তো, এটাকে নিচে নামাই দিলাম দিলাম, দেখেন আমার ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে কিন্তু, তাই না? কথা বলেন নাকি বুঝতেছেন না?
জি স্যার, মজার জিনিস স্যার, এগুলো মজার জিনিস স্যার।
হ্যাঁ হুম, এখন এখানে আরেকটা কালার আছে, এখানে আরেকটা কালার আছে, দেখেন রেড কালার, তাই না? এই রেড কালারটা আমরা নিয়ে নিলাম, কোথায় আছে? এখন আমাদের ওই সেই ইয়ে লাগবে, শেপ টুল লাগবে। রাইট ক্লিক করলাম, করার পরে এই যে হচ্ছে পলিগনাল টুল, এটা নেন, নিয়ে এই বড় করেন, করে এইদিকে ঘুরাইয়া দেন। এটা কোন পজিশন আছে রে ভাই? আচ্ছা, পলিগনাল টুলটা হবে না, এখানে আমাদের যে টুলটা লাগবে এইটাই হবে না, না এটা পলিগনাল টুলে না,
এটাতেই হবে।
স্যার এটা হেক্সাগন স্যার,
এটা
এই যে এখান থেকে কমাই দিতে হবে একটা,
হ্যাঁ, এটারই তো
কোনটা নিতে চাচ্ছেন স্যার?
একটা দুইটা, দাঁড়ান, একটা দুইটা, হ্যাঁ
এই যে লাল হেক্সাগন এটা।
এটা তো হইব না।
স্যার আরেকটা দেন শেপ দিয়ে স্যার, জাস্ট কন্ট্রোল টি দিয়ে রোটেট করে দিলেই ওই পাশে নিয়ে আসেন, বাস হয়ে যাবে।
এই তো এটারও
হ্যাঁ সেটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ছয়টা নিয়ে স্যার, ছয়টা নিয়ে স্যার, এবার ঘুরে জি স্যার, এবার কন্ট্রোল টি দিয়ে ঘুরে দিলে হয়ে যাবে।
এইবার হবে না, হ্যাঁ এইবার ঠিক আছে। কন্ট্রোল টি দিয়ে ঘুরে দিলে হ্যাঁ এইবার মিলে গেছে। ভেরি গুড বুদ্ধি।
বাকি বাকিটা পিছনে ব্যাকওয়ার্ড করে নিচে পর্যন্ত একদম মার্জিনের নিচে।
স্যার ওই যে বড় করবেন, যে টান দিবেন।
বড় করবো, আচ্ছা আগে আমরা দেখে নেই। এখন এটা একটু সরায় নেই, এইটাকে আমরা এইখান থেকে
এটা হলো আপনার
খোদা রে খোদা এইসব এইখান থেকে এই যে এটা আবার কি করে দিতে হবে, অফ করে দিলাম, ফিল কালারটা দিয়ে দেবো রেড। এটা ছিল না, এটা ছিল
স্যার ওইটা ওই যে আমার আইড্রপটা দিয়ে নিয়ে নেন স্যার এখান থেকে।
নিচে,
জি স্যার।
সাদা লাগে।
আর এখানে স্ট্রোকটা বন্ধ করে দিতে হবে। এটাকে জিরো করে দিলাম, এটাকে বন্ধ করে দিলাম।
সাদা শেপটা সিলেক্ট।
আমি বুঝতেছি না এটা দেরিতে কাজ হয়, মানে সাথে সাথে এক্সিকিউট হয় না, বুঝছেন? এখন এটাকে একটু নিচে নামিয়ে দিই,
অর্ধেক
এই আরো বেশি লাগবে না, তাহলে কন্ট্রোল টি মারেন, দিয়ে এতটুক দেন আর এটাকে এতটুক দেন, একটু বড় করতে হবে। এই না হইতেছে।
জি স্যার।
এখন এইটাও সেম জিনিস না,
এটা সেম জিনিস, ওটা দিয়ে আর হবে না।
কন্ট্রোল টি ওইটা দিয়েই হবে। দেখেন
কিন্তু
এইটা স্যার মানুষের ছবিটা যেখানে স্যার,
হ্যাঁ
ছবি না, ছবি না, ছবি না,
স্যার অল্টার দিয়ে এই এই শেপটা লেয়ারটা সিলেক্ট করে অল্টার দিয়ে দুবার দিয়ে টান দিলেই তো
এই শেপটাকে ডুপ্লিকেট করব, অল্ট্রা কন্ট্রোল চেপে ডুপ্লিকেট করে নেব, বুঝছেন? ডুপ্লিকেট করে এবার এটার কালারটা চেঞ্জ করে দিই, এটার কালারটা হোয়াইট করে দিই আপাতত। এবার এটা বুঝতেছেন, এটা অপাসিটি কমাই দিলে বোঝা যাবে। এই যে দেখেন, দেখছেন যে এই যে এখানে একটা ম্যাচ মতন কতটুক কোনটার সাথে ধরে আছে না,
হ্যাঁ,
এইটাকে
কোনটা কমাইলেন স্যার?
এই যে উপরে দেখেন, এই যে অপাসিটি লেখা আছে, যেখানে লেয়ারের লেখা আছে না, লেয়ার হিসেবে
এটাকে
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
আমার মনে হয় এই অবস্থায় নাকি
নিচে পর্যন্ত টান দিতে হবে না?
এই অবস্থায় থাক আপাতত। এখন একটা জিনিস আছে দেখেন, এই ব্যাটার পেছনে একটা কি আছে,
ছবি।
ছবি আছে না, এইটাকে আমাদেরকে আনতে হবে। ওইটা হচ্ছে ছবির নাম কি হবে বলেন তো?
হ্যাঁ, সাদা হয়ে যায় নিচে পর্যন্ত একদম।
এটা হচ্ছে বিল্ডিং কি আইফেল টাওয়ার হোয়াইট ব্যাকগ্রাউন্ড। ও মা, ওইটা যে কোন ছবি,
অনেকগুলা বিল্ডিং দেখা
আমার মনে হয় এইটা, এইটা
স্যার, বিল্ডিং লেখা নাই তাহলে।
এই ছবিটা ছিল মনে হয়,
না,
আরেকটা একটু দেখি স্যার, ওইখান থেকে।
আইফেল টাওয়ার ছিল না, ওগুলা হচ্ছে নিচে, মানে একটা শহরের ওভারভিউর মতো।
স্যার ওইখান থেকে ছবিটা নিয়ে স্যার গুগল ইমেজে সার্চ দিলে অটোমেটিক নিয়ে নেবে স্যার।
সেটাও ভালো বুদ্ধি। ওই সে ফ্রি কেমনে এটা ব্যাকগ্রাউন্ড চিনবে গুগল?
স্যার এখান থেকে শিফট এই যে মানে স্ক্রিনশটের মতো নিয়ে স্যার এখানে গুগল ইমেজে সার্চ দিলে।
আচ্ছা আমাদের ওটা দেখার দরকার নেই, আমরা আপাতত একটা নিলেই হলো, কেমন? এটা নেন তো আগে বোঝেন যে জিনিসটা কেমনে করে। এই এইটা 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 এই ইমেজটা ছিল মনে হয়,
না, এটা ছিল না।
এই
বিল্ডিং ছিল।
বিল্ডিং ছিল স্যার, আইফেল টাওয়ারের একটা ইমেজ
সেভ। আচ্ছা যাই হোক না এখন একটা হইলেই তো হয়েছে, তাই না? এখন দেখেন এই ইমেজটা আমরা ফাইল ওপেন, ওই ইমেজটা এই যে টি ওপেন, অনেক বড় ইমেজ, আমার কতটুক লাগবে? আচ্ছা যা লাগে লাগে, আমি এটাকে নিলাম, টেনে ধরে এই যে লেয়ারের উপরে রাখলাম। কই গেল সে, আমার ইমেজ আসে নাই। আচ্ছা আমি অত লাগ বড় লাগবে না, আমি এখান থেকে রেক্ট্যাঙ্গুলার টুল দিয়ে আপাতত এতটুক নেই, তারপরে দেখতেছি।
শেপটার মধ্যে ধরে যে নিয়েছেন উপরে
এইখানে রাখ দিলাম, আপাতত বসালাম।
এই শেপটার মধ্যে যে বসে দেয়।
এখন হ্যাঁ যে এই যে এই শেপটার সাথে এই যে ক্লিপিং মাস্ক করে দিচ্ছে, দেখেন এই শেপটার সাথে এই শেপটার উপরে রাখতে হবে, রেখে এই হ্যান্ড টুলটা যখন এরকম হবে তখন ক্লিক মারবেন, দেখেন ক্লিপিং মাস্ক হয়ে গেছে।
হ্যাঁ, আরেকবার স্যার।
আরেকবার কন্ট্রোল জেড। আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এইটা কার সাথে ক্লিপিং মাস্ক করতেছেন, আপনি কি এই শেপটার সাথে করবেন, রেডটার সাথে করবেন না হোয়াইটটার সাথে করবেন? তো এই না সে আমাদের হোয়াইট শেপ, তাহলে যার করব তার উপরে রাখতে হবে ইমেজটা। দেখেন আমি যদি এইটাকে যদি এই ইমেজটাকে যদি এই যে টান দিয়ে ধরে নিয়ে এসে রেডের সাথে করি, রেডের উপরে রাখি, এবার এখান থেকে যদি ধরেন এই এখানে রেখে যদি আমি এইটার সাথে এবার যদি কন্ট্রোল অল্টার চেপে ধরলে এই সাইনটা আসবে, নাহলে আসবে না। এবার ক্লিক দেন, দেখেন এই ছবিটা এই ইয়ের ভিতরে ঢুকে গেছে, বুঝতে পারেন না অবশ্যই, একটু বড় করলে বুঝতে পারবেন। এই যে দেখেন, বুঝছেন, ক্লিপিং মাস্ক হয়ে গেছে।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা এটার সাথে ক্লিপিং মাস্ক করবো না, আমরা করবো কোনটার সাথে, আমরা এই উপরেরটার সাথে করব। তাহলে এটাকে এই যেখানে ক্লিপিং মাস্ক করব
উপরে বসানো যে
সেখানে আগে এই সেই অংশ জুড়ে এটাকে কন্ট্রোল টি দিয়ে বড় করে নিতে হবে। হ্যাঁ, নিয়ে এরপরে আমরা এবার এটার সাথে ক্লিপিং মাস্ক করি, এই যে হয়ে গেছে। এবার আমার এই ব্যাটাকে লাগবে, তাই না?
এটাকে ধরে নিয়ে আসি।
আমি লিখি, এটা হচ্ছে red shirt model with joy. Hi hi কি আসছে, ওই এই মডেল খুঁজে পাওয়াটা একটু দুষ্কর হয়ে যাবে।
খালি পেয়েছে।
দাঁড়ান, আরেকটা আরেকটা কাজ করা যায়, এখানটা বুদ্ধি একটা পাইছি আমি, দেখেন আপনারা।
স্যার, এটা গুগল সার্চ মারলে
হ্যাঁ না, কিসের গুগলস আছে, এই যে দেখেন, এই ব্যাটারে আমি এখান থেকেই কপি করে নিয়ে আসবো।
এই
কপি, কপি করে কন্ট্রোল ভি পেস্ট, দেখছেন ব্যাটা আইসা পড়ছে না? এখন এই ব্যাটারে আমি কন্ট্রোল টি মাইরা দিলাম, দেওয়ার পরে এইবার এই সে আমার সেই অবজেক্ট সিলেকশন টুলে গিয়ে এরে করলাম আমি সিলেক্ট। একটুখানি হাত কাটা যাচ্ছে, সেটারে আমি
কুইক
কুইক সিলেকশন দিয়া একটু ছোট করে নেব, ব্র্যাকেটটাকে করে এইখানে একটু কম পড়ছে,
ওই জায়গায় একটু বেশি।
হ্যাঁ জুম করলে ভালো হবে। দেখি কোনো জায়গায় বাদ গেছে কিনা।
ওই যে হাতের কাইটা দেন।
হাতের এইখানে কাইটে গেছে,
ওই যে আবার কোমরে।
ও বেশি গেছে, কন্ট্রোল জেড মারে আর আরো ছোট করতে হবে। আচ্ছা আপাতত র্যান্ডম এটা নেই, তারপরে পরে এটারও দরকার এ করতেছি। এইখানে একটু মাথার চুলে
ফ্যান বন্ধ করলো কি?
এই ফ্যান দাও,
ফ্যান বন্ধ, এসি বন্ধ,
এসি বন্ধ করছে কে?
এটাই তো কথা স্যার।
ঠান্ডা।
দেন দেন এসি দেন,
এসি দিব না, ফ্যান।
ফ্যান দেন আপনি, পিছেরটা দিন।
এইটা দিয়ে দিলাম,
একটা দেন।
ডিলিট দিয়ে দিলাম। এই যে আমরা পাইয়া গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত বান্ধ, তাই না? এরা এখন আপাতত এখানে বসাই।
বলে
এখানে আমাদের একটা রেড লোগো লাগবে, red logo P N G, save image, desktop, save. এখন এটা কি আর কেমন কেমন আছে? কন্ট্রোল টি, এটা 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 একটু বড় করে দিই। ফাইল ওপেন,
আর নিচে সাদা।
লোগো ওপেন, লোগোকে টান দিয়ে ধরে এখানে দিয়ে দিলাম, ওকে। এটা হচ্ছে কন্ট্রোল টি দিয়ে চেপে ছোট করে নিব, কন্ট্রোল জেড শিফট দিয়ে ছোট করে নিব, তাহলে আমার পারফেক্ট শেপে আসবে। আরো ছোট, আরো ছোট, এটাকে ওকে দিয়ে এইখানে প্লেস করে নিব। ঠিক আছে, বুঝতেছেন?
নিচের সাদাটা
দিব দিব দাঁড়ান, দিব দাঁড়ান, সব দিচ্ছি। এরপরে আমি কি করব, এরপর আমি একটা ইয়ে নিয়ে এখানে হচ্ছে টেক্সট টুল নিব, নিয়ে এখানে লিখব, কি লিখব, মার্কেটিং, নিচে লিখব expert, E X P E R T দিব। এখানে কালার দিব হচ্ছে হোয়াইট। এরপরে এখান থেকে ওই দেখাইছিলাম যেটা বলছিলাম না যে হচ্ছে ইয়ে করতে হবে, গ্যাপ ছোট করতে হবে, এই যে সেই গ্যাপ ছোট করতে হবে।
গ্যাপ ছোট
এরপরে এইটা ক্লিক দিব, এরপরে এইখান থেকে আরেকটু ছোট করে দিব।
অ্যালাইন।
এই মুভ টুল দিয়ে এটাকে এখানে সরাই দিব। এই দুইটাকে বোঝার জন্য লেয়ার দুইটাকে আমি এক করে ফেলবো। এই লেয়ার কোনটা ছিল, এইটা ছিল আর এটা, কন্ট্রোল চেপে দুইটাকে ধরে কন্ট্রোল জি দিব, এটা গ্রুপ হয়ে যাবে। এটাকে আমি কি দিব, লোগো, এটা নাম দিয়ে দিলাম। বুঝতেছেন? We are digital marketing expert, তাই না? ওমা, এখন এই লেখাটা we are digital marketing expert, এই লেখাটাকে নিয়ে নিতে হবে। আমরা দেখেন চাইলে এইখান থেকে এই এইটাকে যদি টেনে ধরে এখানে ছেড়ে দেই, এটা ডুপ্লিকেট হয়ে যাবে। আমরা এখন এটাকে টান দিয়ে এখানে নিয়ে আসতে পারি, এখানে দিতে পারি। এবার টাইপ করে we are নিচে ডিজিটাল, তার নিচে মার্কেটিং, তার নিচে এক্সপার্ট। এবার এর ফন্টটাকে একটু বড় করে দেই,
আর শুধু ডিজিটাল মার্কেটিং এক্সপার্টটা বড়, উইয়ার্ডটা ছোট।
এখানটা এটা তুলে দিতে হবে। এখান থেকে সিলেক্ট করে যদি আমি এটা দেই তাহলে দেখেন এটা চিকন হবে আর বাকিটা ওর মতন মোটা হবে।
সিলেক্ট
We are digital marketing expert, এখানে সবকিছু ঠিক আছে। রেগুলার থেকে আমি বোল্ড দিলে এটা আর একটু বোল্ড হয়ে যাবে, কিন্তু
মেইন শেষ হয়ে যাবে।
শেষ।
স্যার, আরেকটা লিমিট হবে স্যার।
লিঙ্ক শেষ।
হ্যাঁ।